যখন অফার দিয়ে আমরা পিছিয়ে
আরে সবাই সই করবে, এখানে সবাই সই করবে।
হ্যাঁ, সব দাঁড়া, ছবি তুলো।
করিলাম আমরা। আর ঝিনাইদহ যারা 17 বছর ধরে 120 টাকা কাউন্টার তোলে, তার নাম লিটন। ইনি দল ভাঙিয়ে 120 টাকা কাউন্টার তোলে, 5 তারিখের পরও সে ওখান থেকে নড়িনি, সে চেয়ারে বসে আছে। আর আমাদের পুলিশের নাম ভাঙিয়ে ওখান থেকে 300 টাকা কাউন্টার, 300 টাকা মাসে মান্থলি টাকা তোলে। কালীগঞ্জে 250 টাকা মান্থলি তোলা হয় কালীগঞ্জে হাইওয়ে পুলিশের জন্য। এই যে লিডাররা, এরা কিছু টাকা খায়, কিছু টাকা পুলিশ দেয়। আর আমাদের দাবি, 40 টাকা কাউন্টার থেকে আজকে 80 টাকা কাউন্টার করছে। পারলে গাড়ি চালাও, না পারলে তোমরা রোডে উঠো না। আর ব্যাপার আছে খারাপ, মা বোন তুলে লাগাই দিচ্ছে।